The star.
হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবারও লাইভে আসলাম। ঝটপট আমার লাইভটা জয়েন করে নেন।
The stars look small when the stars are bigger than the sun, but they look small as
কেউ কি লাইভে আছো? কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। হুম, তাড়াতাড়ি করো। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো?
Water satellite.
অনেকদিন পর লাইভে এসছি, সবাই চটপট জয়েন্ট হয়ে যাও আর সবাই লাইভটা জয়েন করো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। কেউ থাকলে আমাকে একটু কল করবেন।
What are satellite? A satellite. মা, শোনো, এ স্যাটেলাইটসের পর কি কি ছিল তো ভুলে গেলাম একটু।
হুম, কত নাম্বার?
হ্যাঁ,
কত নাম্বার?
ওই যে ওইটাই এখানে।
কোনটায়? Four. Is an object.
Is an object which which
Hmm hmm
কেন ছিল which?
which goes.
আচ্ছা ঠিক আছে।
ব্যাস, সব বলা হয়ে যাচ্ছে। তারা কি পড়েছিস?
The lights around us, around the planet, the planet,
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আর ফার্স্টেই একজন এসে মানে ভাই এখানে আমি জুম করে কথা বলছি না, হ্যাঁ এই যে খুব বেশি হয়ে যাচ্ছে।
satellite,
আপনার যদি দেখতে ইচ্ছা করে দেখবেন লাইভটা, না দেখতে ইচ্ছে করে দেখার দরকার নেই, সরে যেতে পারেন।
hmm. Satellite, satellite, and মা হয়ে গেছে। মা শোনো, শোনো, মা শোনো, বলছি না।
কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করুন। আর আমার বাকি বন্ধুরা কোথায় গিয়েছে, চলে এসো সবাই। অনেকদিন পর লাইভটা জয়েন করলাম,
মা ঠাম্মিকে বলে দিচ্ছি।
আর চলে এসো।
হ্যাঁ।
কেন? চল।
তাড়াতাড়ি। হুম, ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আমার বাড়ি হাওড়ায়, কলকাতা হাওড়া। আপনার বাড়ি কোথায়? বাকিরা সবাই কোথায় গেল? চটপট লাইভটা জয়েন করো। অনেকদিন পর লাইভে এসেছি, তেমন আসা হয় না। কয়েকজন বলেছিল লাইভে আসার কথা, কিন্তু আমি আসতে পারছি না। ও, বেলদা থেকে। আমি চিনি না জায়গাটা কোথায়। Thank you দেখার জন্য। তা রাতের ডিনার হয়েছে আপনাদের? এ বাবা, তাড়াতাড়ি কর। বাকিরা কোথায় চলে গেল? চলে এসো সবাই।
ভালো আছি, আপনি কেমন আছেন? বাবু, এ বাবা, তাড়াতাড়ি আয়। কিছু কিছু লোক এসছে এখানে, মানে লাইভ দেখা কোনো মানেই হয় না, কি করতে যে আসে। দেখতে ইচ্ছে না হলে দরকার নেই ভাই, তোমাদেরকে কেউ হাতে পায়ে ধরে নিয়ে আসছে না। ফালতু লাইভে এসে ফালতু কথা বলার কোনো মানে হয় না কেন? সবাইকে নিজেদের মতো মনে করো না।
হয়েছে? ওইখানে যাও, কিচ্ছু হবে না, দে। কুত্তার বাচ্চা, অদ্ভুত কতগুলো লোক। হয়েছে?
হ্যালো।
হুম। হাই হাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো হাওড়া ডিস্ট্রিক্টে, কলকাতায়। হাওড়ায় দাদা। আমি বারবার বলছি, আমার লাইভে যারা ফালতু কথা বলবেন প্লিজ বেরিয়ে যেতে পারেন, দেখার দরকার নেই। আমি কাউকে বলিনি যে এখানে এসে আমার লাইভটা দেখো। যারা আমার আমার ভিডিও দেখ সবসময়, তারা আসলেই হবে। আমার অত লোকের দরকার নেই। আমি এখানে ফালতু কাজ করার জন্য বসিনি। হ্যাঁ, আর এত মন মানসিকতা ছোট, কি বলা যায় এদেরকে, আসলে ভাষায় প্রকাশ করা যায় না। ওদেরকে মনে হয় কি নিজেদের নিজেরা যেরকম চলে সবাই তাই চলে, সেটাই মনে হচ্ছে। এদের ফ্যামিলি কীরকম সেটাই তো আমি ভাবছি এখন।
মা মা কম্বল দেবে?
হুম, নাও, সোয়েটার পরা, ঠান্ডা ভীষণ,
সোয়েটার তো পরলাম,
ভীষণ ভীষণ ঠান্ডা, তাড়াতাড়ি কর।
সোয়েটার তো পরেই আছি। দেখি
অঙ্কটা কর,
করবো করবো,
তাড়াতাড়ি কর আগে অঙ্কটা, খুব হয়ে আসছে,
আমি কিছু করবো না, শুধুমাত্র দেখছি।
তাড়াতাড়ি করো। অদ্ভুত জন্তুগুলো কোত্থেকে আসে ভগবান জানে।
ঠান্ডা লাগছে আজ বেশি।
তুমি অঙ্কটা তাড়াতাড়ি শেষ করো।
শেষ করে লিখবো।
কালকে মিসের পড়া আছে কি?
হ্যাঁ, কোন কালকে স্কুলের স্কুলের
এস ডাব্লিউ আছে কি? হ্যাঁ হ্যাঁ,
সায়েন্স আছে শুধু, এসএসটিটা তো কালকে নেই, এসএসটি কালকে
এসএসটি করতে হবে, সায়েন্স করতে হবে, তাড়াতাড়ি কর।
দুটোই, কিন্তু কালকে তো এসএসটি নেই।
হুম, সে আমি বুঝি না, করো তাড়াতাড়ি।
One by six of thirty. One by six of thirty.
লাইভে এসে মনটা খুব খারাপ হয়ে গেল, এই জন্য লাইভে আসতে চাই না। ফালতু কতগুলো লোক আসে, এত বাজে বাজে কমেন্ট করে, হ্যাঁ পুরো লাইফটাকেই নষ্ট করে দেয়।
One by six of thirty.
দেখার ইচ্ছে না হলে আসার দরকার নেই। এখানে এসে ফালতু ফালতু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের পুরো বিরক্ত করে মারে। কেন আসে কি জানি।
হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, লিখতে পারছি না।
সরি সবাইকে, কমেন্টগুলো পড়তেই পারছি না, আর কমেন্টগুলো দেখতেও ইচ্ছে করছে না। একজন এসে এখানে বাজে কমেন্ট করতে শুরু করে দিয়েছে।
মা, ফাইভ সিক্স না আগে থার্টি হয় তো?
হুম হুম
বললাম
কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলুন, আর রাতের ডিনার হয়েছে কিনা বলুন।
one by nine of thirty six. R thirty সিক্সটা কোথায় হয়? নাইনের জায়গায়,
মানে
নাইন টেবিল জায়গায় নাইন থ্রি যা টোয়েন্টি সেভেন,
লাইভটা জয়েন করুন তাড়াতাড়ি, সবাই চলে আসেন।
নাইন নাইন ফোর যা নাইন ফোর যা Thirty nine
কারো যদি আমার কথা খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরকে বলছি না, একজন এখানে খারাপ লোক ঢুকেছে তাকেই আমি বলছি। অবশ্য আমি ডিলিট করে দিয়েছি আর মেসেজটা দেখতে পারছি না, ফালতু কতগুলো লোক ঢুকে গেছে এখানে।
থ্রি ফোর না কি থার্টি সিক্স হবে তো?
হুম,
থ্রি থ্রি ফোর থার্টি সিক্স হয় তো?
থ্রি ফোর যে থার্টি সিক্স হয়, তিন চারা বারো, টুয়েলভ হয়।
তা টুয়েলভ থ্রি ফোর না নাইন ফোর যা নাইন ফোর যা বলছি। আমি নিজেই উল্টো কথা বলি।
হ্যাপি নিউ ইয়ার বোন, বোন না, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে নতুন দিনে কি রঙের
আপনের তা দেখি।
ব্যাস শুরু, আরেকজন চলে আসলো। হ্যাঁ, বোঝা হয়ে গেছে এগুলো কোন ধরনের লোক। ব্যাস আজকে এটাই, এই এই ধরনের লোকগুলোই আসবে, বুঝতে পারছি। শিক্ষা দীক্ষা যাদের নেই। লাইভ তো বসলাম। গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পারলে বেশি বেশি ঠাকুরের নাম করবেন। হ্যাঁ, কিছু কিছু লোক ঢুকে গেছে পুরো ফালতু, কোথা থেকে যে বস্তি, কোন বস্তিখানা থেকে যে উঠে এসছে এরা বুঝতে পারছি না। তা কারো যদি মনে কষ্ট লেগে থাকে, সরি, সবাই সবাইকে সবার কাছ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি, যদি পারেন ক্ষমা করে দেবেন। আর পারলে এই কলিযুগে একটু ভালো নাম করুন, হরে হরে কৃষ্ণ নাম করুন, হরিনাম করুন একটু যদি পারেন। হ্যাঁ, আর ফালতু কতগুলো লোক ঢুকেছে ওদের তো বলাই যাবে না, ওরা কোথা থেকে উঠে এসছে ভগবান জানে। আর যার যেরকম মন মানসিকতা সে সেভাবেই কথাগুলো বলে, এস এম এসগুলো করছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। টাটা সবাই, গুড নাইট, ভালো থাকবেন সবাই।